মিটফোর্ডের সোহাগকে যারা হত্যা করেছে এদের অধিকাংশ রাজনৈতিক দলের নামে আছে, ধরেন যুবদল, ছাত্রদল, বিএনপি, যেটাই বলি। এই দায় কি বিএনপির? বিগত সময় আওয়ামী লীগের যত অপকর্মের এই দায় কি আমরা আওয়ামী লীগকে দিয়েছি না? তাহলে এই দায় কেন বিএনপি নেবে না? প্রশ্ন উঠে আসে তো। কথা হলো, এই দায় আসলে কোনো রাজনৈতিক দলের না, বিএনপি তাকে দিয়ে এই কাজ করায় নাই, কিন্তু সে অপরাধ করবে বলে বিএনপিতে তার নামটা জড়িয়ে রেখেছে। আমি সহজ করে বোঝাই, সে আসলে অপরাধী বা অপরাধ করবে এই জন্য তাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে তার নামটা যুক্ত করে রেখেছে যে এই নামটা দিয়ে আমি চাঁদাবাজি করব। যে কারণেই হোক সোহাগকে যে বীভৎসভাবে মারা হয়েছে, এটা বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা রাখার মতো পরিস্থিতি তৈরির জন্য এটি করা হয়েছে। আজকে দেখেন জামায়াত, চরমোনাই, হেফাজত, সারা দেশের যারা ছাত্র নির্দলীয় তারা সব মাঠে নেমেছে। পুরো বাংলাদেশ উত্তাল একটা অবস্থায় আছে বিএনপির বিরুদ্ধে। আসলে বিএনপির দায় কতটুকু? দায় আছে, বিএনপিকে দায় নিতে হবে। কিন্তু তারেক রহমানের নামে যে স্লোগান উঠছে, কেন তারেক রহমানের নামে স্লোগান উঠছে? বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ওঠেনি কেন? জুলাই অভ্যুত্থানের আগ পর্যন্ত জয়ের নামে ওঠে নাই কেন? কারণ তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। এজন্য দলের ভেতরে, বিএনপির ভেতরে একটা গ্রুপ আছে, ওপারের একটা গ্রুপ আছে, মানে আমাদের দাদাদের দেশের গ্রুপ আছে, আছে আওয়ামী লীগের বিশাল একটা গ্রুপ। এই যে লোকগুলো বিএনপির পরিচয়ে সোহাগকে হত্যা করেছে, খোঁজ নিয়ে দেখেন এরা আওয়ামী লীগের এজেন্ট কিনা, রয়ের এজেন্ট কিনা। আমি ধারণা করছি এরা বিদেশি এজেন্টদের অর্থায়নে কাজ করেছে বিএনপির একটা বড় রকম বিপর্যয় বিএনপিকে ফেলতে। বিএনপি কাউকে চাঁদাবাজি শেখায় না, জামায়াত কাউকে চাঁদাবাজি শেখায় না, চরমোনাই হেফাজত কাউকে চাঁদাবাজি শেখায় না। কিন্তু এই দলটার ভেতরে যেহেতু বড় দল বিএনপি, খুব সুবিধাজনক অবস্থায় ঢুকে যেতে পারে শত্রুরা। জামাত বা ইসলামী দলগুলোতে এত সহজে ঢুকতে পারে না। এখন আসলে বিএনপির করণীয় কি? বিএনপিকে যে কাজটি করতে হবে, পুরো বাংলাদেশের প্রতিটি জেলায়, আমি যে তথ্য পেয়েছিলাম সেটা আবার কনফার্ম করি, তারেক রহমানের একটি বিশ্বস্ত টিম কাজ করবে। প্রতিটা ডিস্ট্রিক্টে তারা গোপনে দলীয় নেতা কর্মীদের শৃঙ্খলার বিষয় সজাগ থাকবে, কে কোন অপরাধ করে। আমি জানি তারেক রহমান এমন টিম করেছেন, কিন্তু সেই টিমের অ্যাক্টিভিটিস আমি দেখতে পাচ্ছি না কেন? আবারও বলছি, যদি সেই টিমটি ঘুমিয়ে থাকে তাদেরকে জাগিয়ে তোলেন। কোন নিরপেক্ষ সৎ সাংবাদিক, আমলা, প্রশাসনিক কর্তা যারা এক্স অবসর নিয়েছে, যে কোনোভাবে এমন একটি টিম করবেন যে টিমটাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও চিনে না, এই মানে বিএনপির স্থায়ী কমিটির কাউকে কেউ চিনে না। তারা প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে এই তথ্যগুলো সরাসরি তারেক রহমান বা তার কোনো অ্যাডভাইজারকে জানাবেন, নোট করে এই নেতার বিরুদ্ধে এই নেতার বিরুদ্ধে অমুক অমুক অভিযোগ আসছেন। সে যত বড় নেতার ভাই হোক, নেতার সন্তান হোক, নেতা হোক, যেই হোক, যত বড় ব্যবসায়ীর ছেলে হোক, এই তালিকাগুলো তারা করবেন যারা রাজনীতিতে বিভাজন নয়, যারা কোনো ব্যক্তির প্রতি আক্রোশ থেকে কোনো মিথ্যা তথ্য দেবেন না, প্রয়োজনে সেটা ক্রস চেক হবে। সারা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপিকে যে কাজটি করতে হবে, তালিকা করে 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 এগুলো তারেক রহমানের কাছে পৌঁছে দিতে হবে। সেখান থেকে তারেক রহমান দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু যদি এটা বাংলাদেশের কোনো বিএনপি নেতাকে আপনি দেন, তিনি প্রতিপক্ষকে সাইজ করবেন, তিনি এই কাজটা সঠিকভাবে করবেন না। তারেক রহমানকে এই কাজটি করতে হবে। 2 নম্বর, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়ে আপনার কোনো লাভ হচ্ছে না। তো সে দলকে যা ডোবানো ডুবিয়ে গেছে, আপনি জানেন দেশের চিত্রগুলো কি এই মুহূর্তে যদি একটু বলতে হয়, প্রতিটা পাড়ায় মহল্লায় চাঁদাবাজ, মাছ বাজারে চাঁদাবাজ, সব জায়গায়। কিন্তু এই চাঁদাবাজদেরকে নির্মূল করা কঠিন কাজ। দেখেন সোহাগকে যখন মানুষের সামনে প্রকাশ্যে মারা হলো, আশপাশ থেকে ভিডিও করলো অনেকে, একটা মানুষ এগিয়ে আসলো না কেন? কেন বলেন? শেখ হাসিনাকে আপনারা তাড়াতে পেরেছেন, পুরো বাংলাদেশের মধ্যে একটা বিপ্লব তৈরি করতে পেরেছেন। শেখ হাসিনা তো খুব ভয়ঙ্কর কিছু, ফ্যাসিস্ট কিছু ছিল, দানব, তাই তো? 5 জন লোক, 10 জন লোক, 30 জন লোক একটা লোককে মারবে, আপনারা একটা মার্কেটে আশেপাশের লোক 200 লোক এক হয়ে তাড়া করতে পারেন না? প্রতিটা পাড়া মহল্লায় আপনারা কমিটি গঠন করেন, মাছ বাজার কমিটি করেন, মুরগির বাজার কমিটি করেন, লঞ্চ ঘাট কমিটি করেন, বাস স্ট্যান্ড কমিটি করেন। চাঁদা চাইতে আসলেই ধরা হবে, গণধোলাই দিয়ে লেংটু করে গাছের সাথে বেঁধে রাখবেন। সে যত বড় নেতা হয়, সে জামাত নেতা হোক, এনসিপি নেতা হোক, বিএনপির নেতা হোক, তাকে চাঁদা চাইতে আসার সঙ্গে সঙ্গে তাকে ধরবেন সম্মিলিতভাবে, তাকে উদম পেটান পেটাবেন, লেংটু করে গাছের সাথে বেঁধে রাখবেন, ছবি তুলে সোশ্যাল মিডিয়া ভাইরাল করবেন। তাকে বিএনপি অন করবে না। তাকে বিএনপির কোনো কমিটি বাঁচাতে চাইলে সেই কমিটির বিরুদ্ধে আমরা নামব। কোন জামাত তার নেতাকে বাঁচাতে আসলে সেই জামাতকে আমরা লেংটু করে ছেড়ে দিব। কোন এনসিপি তার চাঁদাবাজকে বাঁচাতে আসলে আমরা কোথায় আছি? আমরা তো আছি দেশে। হাসিনাকে তাড়ানোর জন্য তো এই দেশের সোশ্যাল মিডিয়া বড় ভূমিকা রেখেছে। আপনাকে এসে বলবে এই চাঁদা দে, আপনি চাঁদা দিয়ে দিবেন ভয়ে। তাহলে কেন জুলাই বিপ্লব হয়েছে বলেন? এই অভ্যুত্থান, এই বিপ্লব কেন? কেন মুগ্ধ সাইদরা জীবন দিল, জনিরা জীবন দিল, কেন জসিমরা জীবন দিল বলেন?
আবারও বলছি, প্রত্যেকটা জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে সম্মিলিত কমিটি করেন, নির্দলীয় কমিটি করেন। বিএনপি জামাত, মানে আমি বলবো না বিএনপি জামাত, বাংলাদেশের যত পেশাজীবীরা আছেন যে যেখানে প্রত্যেকটা জায়গায় কমিটি করেন। চাঁদাবাজ যেই দলেরই হোক ধরার সঙ্গে সঙ্গে মাইর, কেউ জীবন নেবেন না, ধোলাই দেবেন, দিয়ে গাছে লেংটু করে বেঁধে রাখবেন, তারপর প্রশাসনের হাতে তুলে দেবেন। দেখি কোন দল তাদেরকে অন করে কিনা। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, কে ক্ষমতায় আসলো কে আসলো না দেখার বিষয় না। দিন পাল্টে গেছে, আগামীতে যেই ক্ষমতায় আসুক, এখন যারাই ক্ষমতা থাকুক, জনগণ জেগে গেছে, জনগণ জেগে গেছে। তো জনগণ যে জাগ্রত জনতা, তাদেরকে ঘুম পড়িয়ে দিয়ে না আপনারা, আপনারা আবার মাঠে নামেন। কোন দলের বিরুদ্ধে মাঠে নামবেন না, নামবেন অপরাধীদের বিরুদ্ধে। আসেন, জামাত, চরমোনাই, হেফাজত, বিভিন্ন ছাত্ররা স্লোগান দিচ্ছেন তারেক রহমানের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় জিয়াউর রহমানের একটি ছবিতে দেখলাম পা দিয়ে পাড়ানো হচ্ছে। আমি এটাকে ক্রস চেক করার খুব চেষ্টা করেছি। বিভিন্ন সূত্র থেকে আমাকে জানানো হয়েছে এই ছবিটি আমাদের শত্রু ভাইয়েরা, এটা অনেক আগের ছবি, এটা আওয়ামী লীগ, আমাকে যারা বলেছেন এই পর্যন্ত যে তথ্য পেয়েছি, এটা আওয়ামী লীগ জিয়াউর রহমানের ছবিতে পাড়া দিয়ে এই ভিডিওটি করেছিল আরো আগে। এরকম আরো আসবে। এটি কোনো দল জিয়াউর রহমানের ছবিতে পাড়ায়নি। জিয়াউর রহমানকে বাংলাদেশে ওন করে বাংলাদেশের প্রতিটি পক্ষের মানুষ। জিয়াউর রহমানকে মানে জিয়াউর রহমানের ছবি রাস্তায় ফেলে পা দেওয়ার মতো, আমি বলবো যে দুঃসাহসের দূরের কথা না, এত নিমুখ হারাম একটা ব্যক্তি বাংলাদেশে পয়দা হয় না যারা জিয়ার গায়ে একটা ছবিতে পা দেবে। এই দেশের প্রতিটি মানুষ জিয়াউর রহমানকে ভালোবাসে। সো এটা হলো রাজনৈতিক একটা গেম। আবারও বলছি, শত্রুপক্ষ বিএনপি, জামাত, এনসিপি, হেফাজত, চরমোনাই সবাইকে মুখোমুখি করে তাদের ফায়দা নেয়ার জন্য একটা বিগ গেমে নেমেছে। আর সেই বিগ গেমের অংশ হলো সোহাগকে নির্মমভাবে বুকের উপর পাথর মেরে মেরে এই লোকটাকে এইভাবে মারার প্রয়োজন ছিল না, কিন্তু এটা দিয়ে আন্দোলন সৃষ্টি করতে হবে, এটাকে দিয়ে বাংলাদেশে বিশাল একটা ঘটনা সৃষ্টি করতে হবে। এই লাশের রাজনীতিটা পর্দার অন্তরাল থেকে আমাদের শত্রুরা করছে। দেখেন সেদিকে পা দিয়েছি। আমি জামাতের ভাইদের বলবো, হেফাজতের ভাইদের বলবো, চরমোনাইয়ের ভাইদের বলবো, আপনারা বসেন সবাই একটা মিলে, চাঁদাবাজির বিরুদ্ধে সবাই একসাথে হন। জামাতের ভাইরা বিএনপিকে দোষ দিচ্ছেন, চরমোনাইয়ের ভাইরাও দিচ্ছেন। বিএনপির কাছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জামায়াতের কার্যালয় আছে, বিএনপির কার্যালয় আছে, তালিকা ধরে ধরে নেন বিএনপি ব্যবস্থা নেয় কিনা। আবার বিএনপির ভাইদের বলবো, জামায়াতের যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট সেই তালিকা করে জামায়াতের নেতৃবৃন্দের হাতে তুলে দেন।
সোশ্যাল মিডিয়াতে এখন হয়েছে কি জানেন, মসজিদের একজন হুজুর একটা আকাম করলেও এটার নাম জামাত হয়, একটা প্যান্ট পরা ছেলে রাস্তা চাঁদাবাজি করলেও এটার নাম বিএনপির হয়ে যায়। এই যে বিএনপি আর জামাত, তারা একে অপরকে কাদা ছোড়াছুড়ি করতে করতে এরা একে অপরের প্রত্যেকেরই কাপড় খুলে ফেলতেছে। দিন শেষে এরা দুজনেই লেংটু হয়ে যাচ্ছে। একজন চাঁদাবাজ, একজন খুনির কোন রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। যদি তাকে রাজনৈতিক দল ওন করে তবে রাজনৈতিক দায় থাকবে। যারা অপরাধী তাদের সঙ্গে সঙ্গে দল থেকে বহিষ্কার করা হচ্ছে, তারপরও এটা বিএনপির ঘাড়ে চাপাচ্ছেন কেন? তবে বিএনপির ভুল আছে। ভুলগুলো হলো, এত পরিমাণ দুষ্ট লোক ঢুকে গেছে দলটার মধ্যে, আওয়ামী লীগের অনেক দুষ্টরা নিজের পিঠ বাঁচাতে বিএনপির মধ্যে খুব সহজে ঢুকে গেছে। যারা বিএনপিকে অপরাধ করে এইভাবে কোণঠাসা করে ফেলছে, এইভাবে মানুষের কাছে ভিলেনের রূপ দিয়েছে, অপরাধী বানিয়ে ফেলেছে। আজকে সারা দেশ যেভাবে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন পক্ষের মানুষ মিছিল করছে, মানে আওয়ামী লীগের পর বিএনপির বিরুদ্ধে এই মিছিল মিটিংকে আমি একটা ষড়যন্ত্র বা একটা মানে কঠিন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমি বলবো, বিএনপিকে মাইনাস করার দুঃসাহস কেউ করবেন না। আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে, বিএনপি মাইনাস হয়ে গেলে এই দেশ ঠিক থাকবে না। এই দেশকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না। মানুষকে ভোটের মাঠে নেন, ভোট দিয়ে মানুষ প্রমাণ করুক কাকে চায়, কিন্তু ষড়যন্ত্র করে কোনো দলকে মাইনাস করবেন না। বিএনপির ভেতরে একটা বড় গ্রুপ আছে যারা তারেক রহমানকে মাইনাস করতে চান। দেশে অপরাধ হয় আর দোষ পড়ে তারেক রহমানের, এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন। তারেক রহমানকে মাইনাস করে এই দেশে কোনো বিএনপি টিকে থাকবে না, সেই বিএনপিকে কেউ গ্রহণ করবে না। তারেক রহমান দেশে আসবেন, দলের হাল ধরবেন, দেশের হাল ধরবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তারেক রহমানের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, যারা ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল তাদের মধ্যে নয়ন একজন, এরকম অনেক জায়গায় বড় বড় ফিগারের নাম উঠে আসছে। আপনি যদি এদেরকে দমাতে পারেন, বাকিরা ভয় পাবে। যদি এদেরকে দমাতে না পারেন, অনেকে উৎসাহিত হবে। বিএনপি বারবারই বলে সরকার যেন তাদের দ্রুত বিচার করে। আবার দেখা যায় কোথাও কোথাও সরকার বিচার করতে গেলে থানাও ঘেরাও করা হয়, চাপ দিয়ে ছাড়িয়ে নেওয়া হয়। আবার কোথাও কোথাও দেখা যায় বিএনপি পন্থী পুলিশ তাদের দলের হলে ছেড়ে দেয়। আবার কোথাও কোথাও দেখা যায় আওয়ামী লীগের পুলিশ ওই লোকদেরকে ছেড়ে দিয়ে আলাদা ফায়দা নিতে চায়। অনেক রকম পর্দার আড়ালে খেলা চলছে। তারেক রহমান লন্ডন থেকে বলেছেন, যারা মবকারী তাদের বিরুদ্ধে সরকার নমনীয় কেন? তিনি ষড়যন্ত্রের স্পষ্ট কিছু উদাহরণ তুলে ধরেছেন। ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ নিয়ে। এই সময় আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার। যে ঐক্যবদ্ধ হয়ে আমরা হাসিনাকে দেশ ছাড়া করেছি, সেই ঐক্যবদ্ধের প্রতিটি অংশীজন, সেই অংশীজনদেরকে আবারও এক প্ল্যাটফর্মে আসতে হবে। কেবল ভোটের মাঠে তারা আলাদা হোক, কিন্তু রাষ্ট্রকে ধ্বংস করতে যারা ষড়যন্ত্র করছে, ওপারের দাদারা, তাদের এজেন্টরা, তাদেরকে আমরা যেন কোনো মৌকা তুলে না দেই। জনির যারা হত্যাকারী তাদের বিচার চাই। আবার ছাত্রদল না, সারা বাংলাদেশে 5 তারিখের পর বিএনপির হাতে বিএনপির শতাধিক নেতাকর্মী খুন হয়েছে। তারেক রহমান এটাকে ভালো করে দেখবেন প্লিজ। এই লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব এখান থেকে দলকে ফিরিয়ে আনতে হবে। 5 তারিখের পর বড় রকম ইমেজ সংকটে পড়ে গেছে বিএনপি। যে বিএনপির জন্য আমাদের অনেক পরিশ্রম, অনেক ভালোবাসা, অনেক ত্যাগ, অনেক জুলুম সয়েছি, সে বিএনপির বিরুদ্ধে এখন রাস্তায় মানুষ নোংরা ভাষায় স্লোগান দেয়, এটা নিতে পারি না। অনেকে বিএনপি ছাত্রদল থেকে পদত্যাগ করছেন। জগন্নাথ, ঢাকা ভার্সিটি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরপত্র দেখছি। আমি দেখছি বাংলাদেশ একটা বড় বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় দ্রুত সকল রাজনৈতিক দল এক টেবিলে বসে এখান থেকে সমাধান করুন, নতুবা শত্রুরা অপেক্ষায় আছে, আমাদের দুর্বল করে তারা ঢুকে পড়বে দেশে। আওয়ামী লীগ থেকে সাবধান, র থেকে সাবধান, ভারত থেকে সাবধান, সব দলের উদ্দেশ্যে বলছি, নতুবা অনিবার্য বিপদ আমাদের ডাকছে। আল্লাহ হাফেজ।